Hello everyone, good morning, welcome back to my channel Priya's vlog. তোমরা কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। অনেকদিন পর আজকে আমি ব্লগে এসেছি, তো ভাবলাম হোলিতে যেহেতু ঘুরতে এসেছি তোমাদের সঙ্গে ব্লগটা শেয়ার করা যেতেই পারে। আর তোমাদের বলে দিই, এটা আমি কিন্তু বাড়িতে নেই, এসেছি হচ্ছে বারাসাত, তোমাদের দাদা ভাইয়ের পিসির মেয়ের বাড়ি। তো আমার 13 বছর বিয়ের মধ্যে প্রথম আমি ওদের বাড়িতে এলাম, আগে কোনোদিন আমার আসা হয়নি। তো সকাল সকাল এখানে উঠে পড়েছি। আর সবাইকেই বলি হ্যাপি হোলি, সবাই খুব ভালোভাবে হোলি খেলো, সুস্থভাবে হোলি খেলো। এখানে প্রথমে সকালে উঠে আমি মন্দিরটাই আগে দর্শন করলাম, ভাবলাম তোমাদেরকেও দেখাই। আর ওইদিকে আমার ছেলে উঠে পড়েছে, ও গিয়ে ওখানে প্রথম যেতে চাইছিল না, আর এখন গিয়ে আর আসতে চাইছে না। এটা মানে আমার ছেলের সঙ্গে হতেই থাকে। তো তারপরে সকালে মুখ টুক ব্রাশ ট্রাশ করে ওরা চা দিল, তো এখানে চা খাচ্ছি। চাটা খেয়ে তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব, যতটা পারবো দেখাবো। তো তারপরে দিদি বলল যে একটু পুরি আলুর তরকারি একটু হবে, তুই একটু আমাকে আটাটা মেখে দে। তো এখানে দেখো আটা মাখছি। আর তোমাদের দাদাভাই কি একটা কথা বলছিল আমার সঙ্গে, তো সেটা ওই উত্তর দিচ্ছিলাম। আর এখানে আমার ছেলে দেখো, ও মানে গেম পেয়ে গেছে আর কিছু চাই না। আর এটা হচ্ছে ওই দিদির ছেলের ছেলে, ওই দুজনেই মানে বসে ওই করছে সারাটা দিন। আর ওই মানে দিদির বউ হচ্ছে ও না হোম ডেলিভারি কাজ করে, মানে খাবার ডেলিভারি করে। তো ও খুবই ব্যস্ত থাকে, খুবই ব্যস্ত মানুষ। এখানে সকাল সকাল দেখো গরম গরম নাস্তা, পুরি আলুর তরকারি, মানে এই যে সাদা আলু কালো জিরে দিয়ে তরকারি, আর এখানে মিষ্টি। তোমার দাদাভাই তো মানে সকাল সকাল এরকম মানে নাস্তা দেখলে ওর তো মুডই ফ্রেশ হয়ে যায়। তো খুবই তৃপ্তি করে খেলো। ওকে এখানে খেতে দিয়ে তো আমাকে বললো, ওরাই বললো যে একটু তুই যদি খেতেটা সবাইকে দিয়ে দিস। তো বাচ্চা দুটোকে দিয়ে দিলাম এক এক করে সবাইকে। গোলুকে খাবারটা দিয়েছি, ওর নাম না গোলু, ওকে অনেকক্ষণ খাবার দিয়েছি, ও সেই মানে খাবারটা নিয়ে বসেই আছে এদিকে, মানে এতটাই গেমে ব্যস্ত। তো তারপরে এইখানে না আমাকে আমার ছেলে প্রথমে একটু আবির দিয়ে দিয়েছিল। আর ওদের অনেক সকালে মানে 9টা 9:30টার দিকে গোলু আর অঙ্কুশ ওরা খেলতে চলে গিয়েছিল আমার ছেলে। তো ওরা এসে আর একটুখানি খেলে ওরা আর হোলি খেলবে না, এখানে ওরা স্নান করতে ঢুকে গিয়েছে। আর আমি কি করেছি সেই সময় ভিডিও করতে শুরু করে দিয়েছি যে ওদের দেখাবো। আমার ছেলে কিছুতেই দেখাতে দেবে না, যাও যাও করছে। তো গোলুকে আমি বলছিলাম, গোলু এদিকে দেখ, আমি কিন্তু ব্লগে আছি, তোকে দেখাচ্ছি। তারপরে এখানে দিদি পুজো করছিল। দিদি সাই বাবাকে খুবই মানে। এটা হচ্ছে ওই দিদির ছেলে যে টাওয়েল পরেছিল, আর ওটা তো জানোই দাদা, তোমাদের দাদাভাই। তো এখানে দিদি পুজো করছিল, দেখো প্রায় 2 ঘন্টা থেকে 2.5 ঘন্টা ধরে পুজো করছে। আমি পুজোটা সারাক্ষণই বসে বসে দেখেছি, খুব টাইম নিয়ে উনি পুজো করছিল।
এত ভালো মানুষ সত্যি, আমি মানে এই প্রথম ওনাদের সঙ্গে আমার দেখা সাক্ষাৎ হলো। অনেকেই অনেকবারই ফোনে দেখেছি, কথা বলেছি। তারপরে এখানে স্নান টান করে আর আবির তখনও মানে মাখামাখি হয়নি। রুমা মানে ওই দিদির ছেলের বউ ওটা, ও আর আমি চলে যাচ্ছিলাম ওই দিদির মেয়ের বাড়ি, ও কাছাকাছিই থাকে ওখানে। তো যাচ্ছিলাম হচ্ছে অ্যাকচুয়ালি বিরিয়ানি অর্ডার দিতে, মানে ওরা ওই দিনের দুপুরে লাঞ্চ হবে বিরিয়ানি। তো এখানে টোটো করে ওদের বাড়ি, টোটো করে হাঁটলে হয়তো 2-3 মিনিট লাগে। তো দেখো ওদের বাড়ি থেকে এখানে এই হাঁড়িটা নিয়ে বেরিয়ে পড়েছে। আর রুমা, এর নাম রুমা। তো ও দেখাচ্ছে, বলছে আমাকে একটু ভিডিও করো, দেখো হাঁড়িটা দেখাই। আর হাঁড়িটা এটা হচ্ছে দিদির মেয়ের, এটা হচ্ছে বর, মানে ওর নাম মানি, এটা হচ্ছে ওর বর। হাঁড়িটা কিছুতেই হাতে নেবে না, হাতে দেওয়ার জন্য আমরা এত চেষ্টা করছি, হাতে নেবেই না। লাস্টে এটা ওর ছেলে, এও ছেলে ওকে বাবাকে ব্যাগটা ধরিয়ে দিল। তারপরে ওখান থেকে মানি বলছে যে আমার ভিডিও করবি না, আমার ভিডিও করবি না। আমি বললাম হ্যাঁ রে বাবা, সবাইকেই ভিডিওতে নেবো। দেখো ও আসছে, এটা ওদের বাড়ি। তো ও আমাদের সঙ্গেই ছিল। তো বললো দে আমাকে দে, আমাকে দে, আমি মাথায় নিচ্ছি। দেখো কিভাবে মাথায় নিয়েছে, দেখো হাসতে হাসতে দুজন মানে এতটাই মজা পেয়েছি। দুদিন ছিলাম, খুবই আনন্দ করেছি। আর ওরা সত্যি খুবই ফ্র্যাঙ্কলি। তো এখান থেকে হেঁটে গিয়ে একটু তারপরে আমরা টোটোয় উঠবো, মানে এখান থেকে যাব আবার বিরিয়ানির দোকানে, বিরিয়ানি ওখান থেকে বিরিয়ানি নিয়ে তারপরে যাব বাড়ি। দেখো এখানে বিরিয়ানির দোকানে চলে এসেছি, ওদের আগে থেকেই বলা ছিল। তো 17 জন না 18 জনের এরকম বিরিয়ানি, তো ওটা তো ওইভাবে নিয়ে যাওয়া যাবে না, ওই জন্য ওদের বাড়ি থেকে ওই হাঁড়ি, যাই হোক হাঁড়ি না ওটা কি বড় ধরনের ওটাতে নিয়ে এসে এইভাবে আমরা নিয়ে গিয়েছিলাম বাড়িতে। আর বিরিয়ানি না ঠান্ডা হয়ে গেলে না ঠিক ভালো লাগে না, একটু গরম গরমই ভালো লাগে। তো অনেকটা পরে আমরা খেয়েছিলাম, তো ঠান্ডা হয়ে গিয়েছিল। তারপরে ওখান থেকে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে দেখছি আমরা যে কেউ বাড়ি ছিলাম না। এখানে দিদি দেখো, দিদি যদি ব্লগটা দেখে দেখতে পাবে, ফোনটা হাতে রেখে দিয়ে ফোন চালিয়ে এদিকে ঘুমিয়ে পড়েছে, নাক ডাকাচ্ছে। তো আমাকে মানি বলছে যে ভিডিও কর, ভিডিও কর। তো আমি ভিডিওটা ক্যাপচার করে রেখেছি, দিদি যদি দেখে বলবে আমার এই ভিডিও তুই দিয়েছিস। তারপরে এখানে দুজনে, এরা স্বামী স্ত্রী, বললাম এটা মানি, এটা ওর বর, দুই রং মাখাচ্ছে সবাইকে। আমার কিন্তু অলরেডি স্নান করা হয়ে গিয়েছিল, কিন্তু শোনেনি, গায়ে রং ভর্তি করে দিয়েছে, আমাকে দুবার স্নান করতে হয়েছে। আর বাড়ি এসে না ঠান্ডা লেগে গিয়েছে, যেহেতু এখনও আমি উষ্ণ গরম জল করে চান করি, আর ওদের ওখানে দুবার তিনবার স্নান করেছি। দেখো কিভাবে রং মাখাচ্ছে, সত্যি খুবই আনন্দ করেছি আর খুবই মিস করছি তোমাদের। তারপরে এখানে আমাকে রং মাখিয়ে দিচ্ছে, আমিও ভাবলাম তাহলে আমি একটু মাখিয়ে, তখন আমার অলরেডি স্নান করা হয়ে গিয়েছিল। আমি বললাম মাথায় দিও না, মাথায় দিও না, তবুও আমাকে জোর করে মাথাতেই। তারপরে দেখো কিভাবে আবির মেখেছি, মানে আমরা কেউ কাউকে চিনতেই পারবে না, এতটাই আবির মেখেছি। আমি না কোনোদিন রং খেলিনি, মানে এই প্রথম এইভাবে আমি রং খেললাম। তারপরে স্নান টান করে ছাদে গিয়েছিলাম, একটু কিছু রিলস করছিলাম, খুবই মজা করেছি। এখানে ওরা খেতে বসে গিয়েছে, প্রায় তখন বাজে 3টের মতো। ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। বিরিয়ানিটা আনলাম, আর বিরিয়ানি খাওয়াটা দেখাবো না, এটা কি হতে পারে?
তোমরা বলবে নিশ্চয়ই তাহলে হয়তো বিরিয়ানি অন্য কোথাও গিয়েছে, সেটা নয়, তোমাদের সঙ্গে দেখালাম। তারপরে ওদের খাওয়ার পরেই আমরা খেতে বসেছিলাম। আর আমি এই ছোট্ট ভিডিওটি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, ছোট এই হোলির কিছু আনন্দের মুহূর্ত। আমি সেইভাবে হয়তো আর ব্লগ দিতে পারি না, তোমরা যদি বলো আমি ব্লগ দেওয়ার চেষ্টা করবো, প্লিজ আমাকে একটু কমেন্ট করো। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে প্লিজ লাইক করো, শেয়ার করো। আর দেখা হবে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, হ্যাপি হোলি সবাইকে, happy Holi, tata, bye bye.